Hello friends, welcome back to my channel. কেমন আছো তোমরা? আশা করব অনেক ভালো আছো। আমরাও কিন্তু অনেক ভালো আছি। শীতকাল মানেই কিন্তু পিঠে পায়েস। আজ করব নতুন গুড়ের পায়েস। তাহলে চলো আজকের রেসিপিটা তোমাদের সঙ্গে শেয়ার করছি, আমরা বাড়িতে কিভাবে নতুন গুড়ের পায়েস করেছি। আর শীতকালে কিন্তু পায়েস খেতে খুবই ভালো লাগে। তাই পায়েস বানানোর জন্য আমরা কিন্তু নিয়েছি 1 কিলো দুধ। এবার 1 কিলো দুধকে কিন্তু আমরা খুব ভালো করে ফুটিয়ে নেব। তো দেখো আমরা গ্যাসে কিন্তু দুধ বসিয়ে দিয়েছি। দুধটাকে খুব ভালো করে আমরা ফুটিয়ে নেব। এবার একটু ভালো করে নাড়াচাড়া করে নেব। আমরা কিন্তু 100 গোবিন্দভোগ চাল নিয়েছি। এবার গোবিন্দভোগ চালকে কিন্তু আমরা একবারই ভালো করে একটু ধুয়ে নেব। দেখো আমাদের চালটা ধোয়া হয়ে গেছে। এবার কিন্তু চালটাকে আমরা ফুটন্ত দুধের উপরে কিন্তু আস্তে আস্তে দিয়ে দেব। আর এই গোবিন্দভোগের চালের পায়েস খেতে কিন্তু খুবই ভালো লাগে, বিশেষ করে শীতকাল।
দেখো এক এক করে কিন্তু আমরা দুধের মধ্যে চালটাকে দিয়ে দিয়েছি।
এবার কিন্তু খুব ভালো করে একটু নাড়াচাড়া করে নিতে হবে। অনবরত কিন্তু নাড়তে থাকতে হবে, না হলে কিন্তু চালটা দলা পাকিয়ে যাবে। এর জন্য কিন্তু আমরা অনবরত নাড়ছি। এবার কিন্তু একটা বাটিতে আমরা বেশ কিছু কাজু কিশমিশ ভিজিয়ে রাখবো। এবার কিন্তু চালটা ফুটে গেলে আমরা কিন্তু সামান্য 1 চিমটি লবণ দেব, কারণ পায়েসের মধ্যে 1 চিমটি লবণ দিলে কিন্তু পায়েসের স্বাদটা খুব ভালো হয়। এবার কিন্তু আবার আমরা অনবরত নাড়তে থাকব। এদিকে কিন্তু আমরা 3টে এলাচকে ভালো করে থেতো করে নেব। হামানদিস্তাতে খুব ভালো করে থেতো করে কিন্তু আমরা পায়েসের মধ্যে দিয়ে দেব। দেখো আমাদের থেতো করা হয়ে গেছে। এবার আমরা থেতো করে রাখা এলাচকে পায়েসের মধ্যে দিয়ে দিয়েছি। এবার কিন্তু খুব ভালো করে আবারও নাড়াতে হবে।
আমরা যদি অনবরত না নাড়ি তাহলে কিন্তু চালটা লেগে যাবে। এর জন্য আমরা খুব ভালো করে নাড়াচাড়া করে নিয়েছি আর আমাদের কিন্তু সেদ্ধও হয়ে গেছে। এদিকে আমরা 200 গ্রাম নতুন গুড় নিয়েছি। নতুন গুড়কে কিন্তু আমরা পায়েসের মধ্যে দিয়ে দেব। এবার কিন্তু খুব ভালো করে কিন্তু নাড়াচাড়া করে নিতে হবে। যতক্ষণ গুড়টা গলে না যায় ততক্ষণ কিন্তু অনবরত নাড়তে হবে। খুব ভালো করে নাড়াচাড়া করতে হবে। এবার কিন্তু আমরা ভিজিয়ে রাখা কাজু কিশমিশগুলি দিয়ে দেব। কাজু কিশমিশ দিয়ে কিন্তু খুব ভালো করে কিন্তু মিশিয়ে মিশিয়ে নাড়তে হবে। খুব ভালো করে কিন্তু আমরা মিশিয়ে মিশিয়ে নাড়াচাড়া করে নিয়েছি। এবার কিন্তু অনবরত নাড়তে থাকতে হবে, খুব ভালো করে মিশিয়ে মিশিয়ে নাড়তে হবে। দেখো আমাদের কিন্তু দুধটা বেশ ঘন হয়ে গেছে আর চালটাও কিন্তু প্রায় ফুটে গেছে। এবার কিন্তু আমরা একটু নাড়িয়ে আমরা কিন্তু গ্যাস নিভিয়ে ঢেকে রাখবো আধ ঘন্টা। আধ ঘন্টা বাদে ঠান্ডা হয়ে গেছে কিন্তু। এবার কিন্তু আমরা এদিকে একটি বাটিতে নামিয়ে ফেলবো। দেখুন আমাদের কিন্তু নতুন গুড়ের পায়েস তৈরি হয়ে গেছে, কি সুন্দর লাগছে দেখতে। এবার আমরা একটি বাটিতে কিন্তু পায়েসটাকে বেড়ে নিচ্ছি। তো দেখো আমাদের তৈরি হয়ে গেছে শীতকালে নতুন গুড়ের পায়েস। দেখতেও কিন্তু খুব সুন্দর হয়েছে আর খেতেও কিন্তু খুবই ভালো হবে। তো ফ্রেন্ডস, কেমন হয়েছে আজকে আমাদের নতুন গুড়ের পায়েস রেসিপিটা? আজকে এই রেসিপিটা যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে কিন্তু অবশ্যই একটি কমেন্ট করে জানিও। আজ এই পর্যন্ত, আবার দেখা হবে নেক্সট ভিডিওতে। ততক্ষণ সুস্থ থেকো, ভালো থেকো।